রবীন্দ্রনাথকে নিয়ে কাজ, আর তোমার কাজ মানেই একটু অন্য ধরনের চিন্তাভাবনা, অন্য ধরনের কিছু থাকে। তা রবীন্দ্রনাথের কাজ নিয়ে কী বলবে এটা নিয়ে তুমি?
আহ, রবীন্দ্রনাথের বায়োপিক তো আমরা দেখেছি এবং রবীন্দ্রনাথের জীবন এবং তার গান, তার কবিতা, এই সম্বন্ধে আমরা সকলেই বাঙালি মাত্রই জানি এবং আমাদের ইমোশন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ভিত্তি। কিন্তু আমার মনে হয় যে এর বাইরেও অনেক কিছু আছে যেটা অজানা। এবং আমার আমার আমি যখন ঠিক করি যে রবীন্দ্রনাথকে নিয়ে কাজ করব, তখন একটা জিনিস আমার কাছে ক্লিয়ার ছিল যে আমি বায়োপিক করব, সেইটাকে অন্যভাবে ইন্টারেস্টিং ওয়েতে এবং এন্টারটেনিং ওয়েতে কী করে একটা গল্প বলা যায়। তো সেইটারই ফসল হচ্ছে রবীন্দ্র কাব্য রহস্য, যেটা একটা মার্ডার মিস্ট্রি, কিন্তু সেই মার্ডার মিস্ট্রির সাথে জড়িয়ে আছে রবীন্দ্রনাথের জীবনের অনেকগুলো ইভেন্টস এবং সেগুলো এক্স্যাক্টলি কীভাবে আসে ছবিতে সেটা অবভিয়াসলি আমি বলতে পারবো না এখন, আপনাদের দেখতে হবে ছবিটা। তার জন্য টোয়েন্টিয়েথ জুন সিনেমা হলে আসছে। ট্রেলার আজকে বেরিয়েছে, ট্রেলারে বেশ কিছুটা ইঙ্গিত দেওয়া আছে, তো আপনারা দেখে বলুন আপনাদের কেমন লাগছে।
Thank you.